اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ বলেছেন দরুদ শরীফ সূরা ফাতিহা পড়লে কবুল করে নেন। জোরে থাকেন আল্লাহ আমিন। আমরা কতিপয় গুনাহগার বান্দা আপনার শাহী দরবারে দুহাত তুলেছি। আল্লাহ আপনি রহমান রহিম, গফুর গাফফার। আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, আপনাকেই সিজদা করি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়া আল্লাহ, আমরা যারা নামাজ, রোজা, যাকাত, হজ, যা তিলাওয়াত, জিকির, যা কিছু আমল করেছি আমরা ছোটখাটো আকার, আপনি আমাদের আমলগুলি কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ এর বিনিময়ে নেকিগুলোকে আপনি লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রূহ মোবারকে পৌঁছায় দিন। আল্লাহ সেই সঙ্গে সঙ্গে সকল সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, সকল পীর মুর্শিদ, ওলিয়া উলিয়াদের রওজা মোবারকে পৌঁছায় দিন। আল্লাহ এই আমলের সওয়াবগুলিকে আল্লাহ আপনি বেগম খালেদা জিয়া বরাবরের আমল নামায় লিখে দিন। আল্লাহ এই আমলের উসিলায় আপনি আমাদের সবাইকে মাফ করে দিন। আল্লাহ আপনি আমাদের পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে যারা কবরে শুয়ে আছে, হে মাবুদ আপনি শাস্তি তো দিতে চান না। আপনার প্রিয় মানুষ আল্লাহ এই আমলের বিনিময়গুলো তাদের আমল নামায় লিখে দিন, বিনিময়ে তাদেরকে আপনি জান্নাতবাসী করে দিন। আল্লাহ তাদের সমস্ত অপরাধগুলিকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ আপনি আমরা গুনাহগার, আমরা লজ্জিত অনুতপ্ত হয়ে আপনার কাছে তওবা করছি। আল্লাহ আপনি আমাদের তওবা কবুল করে আমাদেরকে ক্ষমা করে দিন। হে মাবুদ, যারা এই দেশ এবং দ্বীনকে রক্ষা করার জন্য লড়াই করছে, আল্লাহ তাদেরকে আপনি হেদায়েত দান করুন। আল্লাহ আপনার গায়েবের পক্ষ থেকে তাদেরকে আপনি শক্তি প্রদান করুন। আল্লাহ আপনি সাহাবীদেরকে ফেরেশতা নামিয়ে দিয়ে দুশমনদের বিরুদ্ধে জয়যুক্ত করে ইসলামকে শক্তিশালী করেছেন, জয়যুক্ত করেছেন। আল্লাহ আপনি বলেছেন যে আমি সাহায্য করি, আমার কাছ থেকে সাহায্য আসে। হে মাবুদ, আমাদের কার পরীক্ষা নেবেন না। আল্লাহ আমাদের সমস্ত আমলের নেকিগুলির বিনিময়ে আপনি বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করে দিন। আল্লাহ বেগম খালেদা জিয়া এই স্বাধীনতা, এই ইসলামে, এই ভারতের দাসত্বের গোলামের বিরুদ্ধে লড়ছেন। আল্লাহ তার লড়াইয়ের হাতকে শক্তিশালী করে দিন। হে আমাদের সকলের দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ, আপনি তারেক রহমানকে মুক্ত করে এই দেশে ফেরত নিয়ে আসুন। আল্লাহ, আমাদের নেতা, এই এলাকার জনপ্রিয় নেতা, কলেজ, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা প্রতিষ্ঠাতা কবির হোসেন, তিনি আজকে আমাদের মাঝে নাই। এ আল্লাহ, তাকে আপনি জান্নাতবাসী করে দিন। আল্লাহ, তার সমস্ত এই কাজের, নেক কাজের বিনিময়ে তাকে ক্ষমা করে তাকে জান্নাতের বাগানে স্থান করে দিন। হে আল্লাহ, আমাদের মাঝে যারা জেল, জুলুম, অত্যাচার, হুলিয়া বরণ করেছে, আল্লাহ তাদেরকে আপনি নেক হায়াত দান করুন, তাদেরকে আপনি এক একটা সাহাবীর মতো শক্তি দান করুন। হে মাবুদ, পরিশেষে আমরা গুনাহগার বান্দা, কিন্তু আপনার তো গোলাম মালিক, আমরা তো আপনার কাছে ভিক্ষা চাইছি। আল্লাহ, আপনি আমাদের দোয়াকে ফিরিয়ে দিবেন না। আল্লাহ, আপনার নবীর উসিলায় আপনি বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দিন। আল্লাহ, আপনি সাহাবায়ে কেরামের উসিলায় আপনি নবীকে, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে, সুস্থ করে এই দেশের মাঝে, আমার জনগণের মাঝে আপনি ফেরত নিয়ে আসেনি। আল্লাহ, আপনি তারেক রহমানকে মুক্ত করে আমাদের মাঝে ফেরত নিয়ে এসে দিন। আল্লাহ, আপনি কবির হোসেনকে জান্নাতবাসী করে দিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, যারা এই দোয়া মাহফিলের আয়োজন করেছে, আপনি বলেছেন আল্লাহ, যেখানে আপনার আয়াত পাঠ করা হয়, আপনার গুণগান করা হয়, সেখানে আপনার রহমত নাযিল হয়। আল্লাহ, যারা টাকা খরচ করে উদ্যোগ নিয়ে পরিশ্রম করেছে, তাদেরকে আপনি নেক হায়াত দান করুন, তাদের প্রতি আপনি রহমত দান করুন। আল্লাহ, তারা যেন আপনার রাস্তায় চলতে পারে, এই মুক্তিযোদ্ধা হিসেবে সংগ্রাম করতে পারে, সেই তৌফিক তাদেরকে আপনি দান করুন। রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।